হ্যালো আমার প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের সঙ্গে আমাদের যে পর্ষদের যে টেস্ট পেপার আছে সেই টেস্ট পেপারে বাংলার প্রথম সেট প্রশ্ন এবং সঙ্গে উত্তর নিয়ে বলছি। তোমরা দেখে তোমাদের খাতায় উত্তরগুলি করে এই উত্তরের সঙ্গে মিলিয়ে নাও। 1 নম্বর, পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম। উত্তর হবে প্রথম দিন। গিরিশ মহাপাত্রের বয়স। উত্তর হবে 30-32-এর অধিক নয়। 3 নম্বর প্রশ্ন, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন। উত্তর হবে গ নাম্বার 101 টাকা। অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্য এর কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে ক নাম্বার প্রথম সর্গ। গান বাঁধবে সহস্র উপায়ে, কে গান বাঁধবে? উত্তর হবে খ নাম্বার কোকিল। পরের প্রশ্ন, আদিম যুগে স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? উত্তর হবে গ নাম্বার নিজের প্রতি। পালকের কলমের ইংরেজি নাম হলো? উত্তর হবে গ নাম্বার কুইল। পরের প্রশ্ন, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটি? উত্তর হবে কালিদাসের। পরের প্রশ্ন 9 নম্বর, রাজশেখর বসুর ছদ্মনাম? উত্তর হবে পরশুরাম। পরশুরাম। পরের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলে? উত্তর হবে কারক। ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে কারক বলা হয়। পরের প্রশ্ন, অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? উত্তর হবে জন্য। 12 নম্বর, দ্বন্দ্ব সমাসের অর্থ প্রাধান্য থাকে? উত্তর হবে উভয় পদে। এটা সংজ্ঞাটা এরকম, দুই পদের সমাস হয়, দুইয়ের অর্থই প্রধান রয়, দ্বন্দ্ব সমাস তাকে বলে। তাহলে এইখানে উভয় পদকেই বলা হয় দ্বন্দ্ব সমাস। তাই দ্বন্দ্ব সমাসের অর্থ প্রাধান্য থাকে উভয় পদের, কেউ কারোর থেকে ছোট নয়, যেমন স্কুল কলেজ, বাবা মা, এই ধরনের। তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? উত্তর হবে কর্তৃবাচ্যের। এখানে কর্তার প্রাধান্য আছে, এই জন্য এটা হবে কর্তৃবাচ্য। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান। এই বাক্যের রেখাঙ্কিত অংশটি হলো, এখানে কিন্তু অর্থাৎ গীতাঞ্জলি নিচে দাগ দেওয়া আছে, উত্তরটা হবে বিধেয় সম্প্রসারক।
মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, রেখাঙ্কিত পদটি কোন কারকের উদাহরণ? মন্দিরে কোথায়, কোথায় কখন কিসে, স্থান কাল সময়, এগুলি যদি বোঝায় তাহলে হবে অধিকরণ কারক। তার মানে মন্দিরে কোথায় হবে অধিকরণ কারক, তার মানে ঘ নম্বরটা হবে অধিকরণ কারক। পরের প্রশ্ন, আমাদের মধ্যে যারা ওস্তাদ তারা ওই কালো জলে হরিতকি ঘষত, বাক্যটি কোন শ্রেণীর? এখানে দেখো, যারা, আমাদের মধ্যে যারা, ওস্তাদ তারা, তাহলে যারা তারা কোনো বাক্যের মধ্যে যদি দুইটা শব্দ ব্যবহার করা হয়, এবং যারা তারা, যখন তখন, যদিও তথাপি, এই ধরনের শব্দ যদি ব্যবহার করা হয় তাহলে সেটা অবশ্যই সেটাকে বলা হয় জটিল বাক্য। ও এবং কিন্তু কমা এই ধরনের যদি কোনো বাক্যের মধ্যে থাকে সেটা হবে যৌগিক বাক্য। বেড়ালের গলায় ঘন্টা বাজবে কে, অর্থগত দিক থেকে এটি কি? এটি হবে সন্দেহবাচক বাক্য। এবার কয়েকটি এসসিকিউ প্রশ্নের উত্তর আমি বলছি, উত্তরগুলি শুনে দেখে নাও। আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, বক্তা কোন দিনটি সবচেয়ে দুঃখের? এখানে তপনের কথাই বলা হয়েছে, অর্থাৎ এটা এইভাবে লিখবে, যেদিন তপনের ছোট মাসি ছোট মেশো সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত তপনের লেখা গল্প নিয়ে তাদের বাড়িতে এসেছিল, সেদিনটি ছিল তপনের জীবনের সবচেয়ে দুঃখের দিন। এভাবে গুছিয়ে লিখবে। পরের নাম্বার, ভামযাত্রায় ট্রেনে অপূর্বের সঙ্গী কে কে হয়েছিলেন? এটা উত্তর লিখবে এভাবে, ভামযাত্রায় ট্রেনে অপূর্ব সঙ্গী ছিল আরদালি এবং অফিসের একজন হিন্দুস্থানি ব্রাহ্মণ পেয়াদা। পরে 3 নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? উত্তর হবে মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হলো প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। 4 নম্বর প্রশ্ন, মাস্টারমশাই একটুও রাগ করেননি বরং একটু তারিফই করলেন, তারিফ করার কারণ কি? উত্তর হবে বহুরূপী হরিদার পুলিশের নিখুঁত সাজ মাস্টারমশাইকে মুগ্ধ করায় তিনি তারিফ করেছিলেন। 5 নম্বর প্রশ্ন, হঠাৎ অমৃতের মাথায় একটি বুদ্ধি খেলে গেল, বুদ্ধিটা কী ছিল? উত্তর হবে অমৃতের মাথায় ইসাবের ছেঁড়া জামার সঙ্গে নিজের ভালো জামা অদল বদল করার বুদ্ধি এসেছিল। এই ছিল তোমাদের প্রথম সেটের এসিকিউ সেট। এবার আমি পরের সেটের প্রশ্নগুলি উত্তর বলছি, শুনে নাও।
এবার দ্বিতীয় নম্বর সেট, 1 নম্বর, তপনের মেসোমশাই হলেন, উত্তর হবে প্রফেসর, প্রফেসর। পরের প্রশ্ন, নদের চাঁদ কতদিন নদীকে দেখেনি? উত্তর হবে 5 দিন। পরের প্রশ্ন, লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটির বয়স, উত্তর হবে 30 থেকে 32। পরের প্রশ্ন, সভ্যতার শেষ পূর্ণবাণীটি হলো, উত্তর হবে ক্ষমা করো। পরের প্রশ্ন, কবিতায় উল্লেখিত হিমানির বাঁধটি রয়েছে, উত্তর হবে পায়ে পায়ে। 6 নম্বর প্রশ্ন, সিন্ধু তীরে কাব্যাংশটি নেওয়া হয়েছে কোন কাব্য থেকে? উত্তর হবে গ নম্বর পদ্মাবতী। পরের প্রশ্ন, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, যাদের কথা বলা হয়েছে, উত্তর হবে ক্যালিগ্রাফিস্ট। পরের প্রশ্ন, অল্পবিদ্যা ভয়ঙ্করী এটি সাহিত্যের কোন বিষয়? উত্তর হবে এটি হলো প্রবাদ। পরের প্রশ্ন, রাজশেখর বসুর ছদ্মনাম কী ছিল? উত্তর হবে পরশুরাম, এর আগে সেটা কিন্তু এটা ছিল। পরের প্রশ্ন, অন্যকে দিয়ে কাজ করিয়ে নেবে যে কর্তা, উত্তর হবে প্রযোজক কর্তা। পরের প্রশ্ন, দুখানা সন্দেশ রেখেছি, এখানে খানা হলো, উত্তর হবে নির্দেশক। পরে দ্বন্দ্ব সমাসের ব্যাসবাক্যের মধ্যবর্তী স্থানে বসে, উত্তর হবে অব্যয়। ছায়াবৃত্ত সমাসটির ব্যাসবাক্য হলো ছায়া দ্বারা আবৃত, ছায়া দ্বারা আবৃত। পরের প্রশ্ন, ঘি দিয়ে আগুন নেভানো হলো, এখানে বাক্যের কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? উত্তর হবে যোগ্যতা। পরের প্রশ্ন, যে বাক্যে একটি সমবেক্ষা ক্রিয়া থাকে তাকে বলে, উত্তর হবে সরল বাক্য। তাহলে যে বাক্যে একটি সমবেক্ষা ক্রিয়া থাকে তাকে বলে সরল বাক্য। পরের প্রশ্ন, কোথায় থাকা হয়, উল্লেখিত বাক্যটি প্রাধান্য পেয়েছে ক্রিয়া। পরের প্রশ্ন, বোধ হয়, মনে হয়, হয়তো শব্দগুলি ব্যবহৃত হয়, উত্তর হবে সন্দেহবোধক বাক্যে। পরের প্রশ্ন, এগুলি 2-4 20টি শব্দের মধ্যে লিখতে হবে। 1 নম্বর প্রশ্ন, না করতে পারবে না, কি বিষয়ে না করতে পারবে না? উত্তরটা হবে তপনের লেখা মেশোর সন্ধ্যাতারা পত্রিকায় সম্পাদককে তপনের লেখা গল্পটি ছাপানোর জন্য অনুরোধ করলে সম্পাদক মশাই না করতে পারবেন না।
এভাবে লিখবে। পরের প্রশ্ন 2 নম্বর, আমরা সবাই হরিদার ঘরের ভিতর ঢুকলাম, তারা ঘরে ঢুকে কি দেখলেন? উত্তর হবে, ঘরে ঢুকে সবাই দেখেন হরিদার উনুনের আগুন তখন বেশ গনগন হয়ে জ্বলছে, উনুনের উপর হাঁড়ির চাল ফুটছে, আর বিড়ি ধরিয়ে নিয়ে হরিদা চুপ করে বসে আছেন। 3 নম্বর প্রশ্ন, এমনি এদের অভ্যাস হয়ে গেছে। কি অভ্যাস হয়ে গেছে? পথের দাবি গল্পে অপমানিত হওয়া এদের অভ্যাস হয়ে গেছে। 4 নম্বর প্রশ্ন, মানুষ কি তাকে রেহাই দিবে? কেন এই উক্তি? নদী মানুষের হাতের তৈরি ব্রিজ ও বাঁধ ভেঙে ফেললেও সে রেহাই পাবে না, কারণ মানুষ আবারও সেই ভাঙা ব্রিজ বাঁধকে গড়ে তুলতে নদীকে ক্ষীণস্রোতা করে তুলবে। পরের 5 নম্বর প্রশ্নের উত্তর, ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল, কে কেন এমন করেছিল? ঠিক ইসাবের মতো জামা না পেলে অমৃত আর স্কুলে যাবে না। এই ছিল তোমাদের দ্বিতীয় সেটের প্রশ্ন উত্তর। এগুলি ভালো করে করে তোমরা প্র্যাকটিস করো। এখান থেকে কিন্তু তোমরা এই ধরনের অনেক প্রশ্ন তোমরা সরাসরি এখান থেকে কমন পাবে।